নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয়, N নামের মানুষের জীবনে দু হাজার ছাব্বিশ সোনায় মোড়া বছর হতে চলেছে। দীর্ঘদিনের প্রত্যাশা পূরণ হবে। ছ ছটি বিরাট সৌভাগ্যের খবর তারা নিশ্চিত পাবে। জীবন চলবে দুরন্ত গতিতে, প্রত্যেকটা দিন হবে সোনায় মোড়া দিন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, যাদের নাম ইংরাজি বর্ণমালার N দিয়ে শুরু, বাংলায় দন্তের ন বা মধ্যাহ্ন দিয়ে শুরু, সেই সমস্ত জাতক জাতিকাদের জীবনে আগত দু হাজার ছাব্বিশ সবচেয়ে গৌরবোজ্জ্বল, সবচেয়ে সোনায় মোড়া বছর হতে চলেছে। কারণ N নামের মানুষেরা হয়ে ওঠে বৃশ্চিক রাশির জাতক জাতিকা, আর যাদের নাম দন্তের ন বা মধ্যাহ্ন দিয়ে বাংলায়, তারা বৃশ্চিক রাশির হয়ে থাকে। আর বৃশ্চিক রাশি আপনাদের জীবনে যদি আপনার নাম N বা N বা দন্তের না মধ্যাহ্ন দিয়ে হয়, জানবেন ছ ছটি সুখবর অপেক্ষা করছে আপনার জন্য। আর দু হাজার ছাব্বিশের প্রত্যেকটা দিনে আপনি এক একটা নতুন নতুন আবিষ্কার, নতুন নতুন সৌভাগ্য, নতুন নতুন মাইলস্টোনকে পূরণ করবেন আপনি N নামের মানুষ। কি ঘটতে চলেছে আপনার জীবনে দু হাজার ছাব্বিশে তা জানতে আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। প্রথমেই বলবো, আপনার নাম যদি N দিয়ে হয়, আপনি নির্ভীক, আপনি লড়াকু, আপনি জীবনে প্রত্যেকটা সুযোগকে সদ্ব্যবহার করতে জানেন। আপনার মতো প্রতিভাধর, আপনার মতো মেধাবী মানুষ এই জগতে বিরল। জীবনে দায়িত্ব নেয়া কাকে বলে আপনি জানেন। আবার আপনি পারেন স্বপ্ন দেখতে, সোনালি হৃদয়ে সূর্যজল জগতের স্বপ্ন দেখতে আপনি জানেন। আপনার মধ্যে আছে সেই মানসিকতা যার দ্বারা সাহারা মরুভূমির ওপরেও ফসল ফলানো যায়। আপনার মধ্যে আছে সেই মানসিকতা যাতে পাথরকেও জলে ভাসানো যায়। অর্থাৎ অসাধ্যকে সাধন করতে পারে এর নামের মানুষেরা, অসম্ভবকে সম্ভব করতে পারে দন্তের না বা মধ্যাহ্ন নামের মানুষেরা। তাই দেখা যায় দেশ তথা বিশ্বের সর্বোচ্চ ব্যক্তি হিসাবে একজন N নামের মানুষ এই জগতের নাম্বার ওয়ান ব্যক্তিত্ব হয়ে থাকেন।
তাই সেই এন নামের মানুষের জীবনে আগত দু হাজার ছাব্বিশ প্রত্যেকটা দিন অর্থাৎ তিনশো পঁয়ষট্টিটা দিন সোনায় মোড়া দিন হবে। ছ ছটি গুরুত্বপূর্ণ সৌভাগ্যের খবর তাদের জন্য অপেক্ষা করছে। আর প্রথম খবরটি হচ্ছে আপনার জীবনের দীর্ঘদিনের স্বপ্ন পূরণ, গৃহবাড়ি লাভ। আপনি লিখে রাখতে পারেন, সাতাশে ফেব্রুয়ারির পর থেকে আপনি নিজ ফ্ল্যাটে প্রবেশ করতে পারবেন। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের পর থেকে আপনি নিজের বাড়িতে প্রবেশ করতে পারবেন। হ্যাঁ, নিজের বাড়ি, সেই দলিলটা হবে আপনার নিজের নামে, না আপনার বাবা, না আপনার মা, না আপনার ভাই, না আপনার বোন। আপনার নিজস্ব সম্পত্তি ক্রয় হবে, আপনাকে সুযোগ দেবে। প্রত্যেকটা গ্রহ আপনার জীবনে আসবে সৌভাগ্য, আপনি জীবনকে গ্রহণ করবেন বিরাট বিরাট সৌভাগ্যরূপে। আপনি যদি এন নামের মানুষ হন, আপনি যদি এন নামের মানুষ হন, আপনি নিজস্ব গৃহবাড়ি লাভ করে সুখে শান্তিতে আনন্দে দু হাজার ছাব্বিশের প্রত্যেকটা দিন কাটাতে পারবেন। আপনার প্রত্যেকটা স্বপ্ন ধরে ধরে পূরণ করবে দু হাজার ছাব্বিশ। দ্বিতীয় যে সৌভাগ্যের খবর আসছে তা এক কথায় অবিশ্বাস্য, অকল্পনীয়, আপনার চিন্তার বাইরে। দীর্ঘদিন যার জন্যে আপনি অপেক্ষা করছিলেন, দীর্ঘদিন যে স্বপ্ন আপনি দেখেছিলেন তা পূরণ হতে চলেছে। অর্থাৎ কর্মজীবনে আপনার বড় ধরনের চাকরির সুযোগ আপনি পাবেন, বা ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের অর্ডার, বা পেশাদারি জীবনে আপনার নাম সুনাম আপনার অঞ্চল আপনার দেশে ছড়িয়ে পড়বে। জগতের শ্রেষ্ঠ পুরস্কার লাভ করবে এর নামের মানুষেরা। আপনার জীবনে আসবে সুখ শান্তি আনন্দ সমৃদ্ধি। দু হাজার ছাব্বিশের প্রত্যেকটা দিন সোনালি স্বপ্নের নিয়ে উদ্ভাসিত থাকবে এর নামের মানুষেরা। তৃতীয় সৌভাগ্যের খবর যা আপনাকে এখন থেকেই দিচ্ছি, যা আপনাকে বিশেষভাবে আনন্দ প্রদান করবে, আপনার দীর্ঘদিনের প্রত্যাশা বিবাহ যোগ তা পূরণ হবে। অর্থাৎ এর নামের মানুষের জীবনে শুভ বিবাহ হবে জুলাই মাস থেকে ডিসেম্বর মাসের মধ্যে। প্রত্যেকটা এন নামের মানুষ, তিনি নারী হন পুরুষই হন, তিনি যদি বিবাহযোগ্য হন তাহলে নিশ্চিত বিবাহের পরিপূর্ণ সুযোগ পাবে এর নামের মানুষেরা। শুভ বিবাহ অনুষ্ঠিত হবে আপনার জীবনে দু হাজার ছাব্বিশে আপনি যদি এর নামের মানুষ হন। আর চতুর্থ সুখবর যা আপনাকে অবাক করবে, আপনার জীবনে এত কর্ম উদ্যোগ আসবে, এত সুযোগ আসবে যে আপনি বিদেশ যাত্রার সুযোগ পাবেন, যা আপনার শৈশবের স্বপ্ন ছিল, যা কৈশোরে আপনি চাইতেন তাই ঘটবে। এইবার দু হাজার ছাব্বিশ এই সোনায় মোড়া বছরে আপনার বিদেশ যাত্রার স্বপ্ন পূরণ করবে। আপনি যেখানে যাননি সেই স্থানে এবার গিয়ে পৌঁছাতে পারবেন। যে স্থান আপনার ছিল স্বপ্নে ধরার, সেই স্বপ্নকে এবার আপনি সম্ভব করতে পারবেন এই দু হাজার ছাব্বিশে। দু হাজার ছাব্বিশ আপনার জীবনে হবে সোনাই মোড়া, সুখ শান্তি আনন্দে ভরপুর একটা বছর, যা আপনার জীবনে আর কখনো আসেনি, আবার কবে আসবে বলা যাবে না। আর পঞ্চম সৌভাগ্যের খবর, যা এক কথায় অবিশ্বাস্য, শত্রু নাশ, রোগ ভোগের মুক্তি। যে শত্রুরা দীর্ঘদিন ধরে আপনাকে নানাভাবে অত্যাচার করে এসছে, আপনাকে নানাভাবে হেয় করে এসছে, পদানত করে এসছে, সেই শত্রুদের বলে বলে জব্দ করতে পারবেন আপনি যদি এর নামের মানুষ হন। আপনার মধ্যে সেই শক্তি, আপনার মধ্যে সেই আদর্শ তৈরি হবে, যার দ্বারা শত্রুরা নিজেরাই আপনাকে সম্মান করবে। আপনার জীবনে আসবে সুখের বার্তা, সুখের আনন্দ। সুতরাং এর নামের মানুষের কাছে জীবন হবে ভরপুর সুখের। তাদের বাড়ি, গাড়ি, সুখ সমৃদ্ধি, আনন্দ উপভোগ করতে পারবেন পুরো দু হাজার ছাব্বিশ ভরে। যে স্বপ্ন তারা দীর্ঘদিন ধরে দেখে আসছে, দু হাজার পঁচিশে যা কমপ্লিট করেনি, দু হাজার চব্বিশে যা অধরা রয়ে গেছে, দু হাজার তেইশ যা তাদের কাছে রাস্তায় খুঁড়ে মরেছে, দু হাজার একুশ বাইশ তারা হোঁচট খেয়ে পড়েছে, সেই এর নামের মানুষদের বলবো দু হাজার ছাব্বিশ প্রত্যেকটা স্বপ্ন ধরে ধরে পূরণ হবে। আর শেষে বলবো, আপনার জীবনে লাগতে চলেছে বড় ধরনের lottery. Yes, October, November, December বছরের শেষ তিনটে মাসে বড় ধরনের লটারি জেতার সুযোগ পাবে প্রত্যেক এর নামের মানুষ, বাংলায় যাদের নাম দন্তের ন এবং মধ্যাহ্ন দিয়ে। সুতরাং প্রত্যেকটা গ্রহ আপনার অনুকূল থাকবে দু হাজার ছাব্বিশে। এর নামের মানুষ আপনার জীবনে সুখ শান্তি ও আনন্দে ভরপুর একটা জীবন উপভোগ করবেন দু হাজার ছাব্বিশে, যা আপনি বহুদিন করেননি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, এর নামের মানুষ, বাংলায় দন্তের নাম বা মধ্যাহ্ন যাদের নাম, ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।